শুভ সকাল বন্ধুরা, আমি সুস্মিতা আর আমার এই ছোট্ট KUCHUPU- চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এর আগের ব্লগে বলেছি যে আমার দাদা সেদিন সূর্যটা উত্তর দিকে উঠেছিল, তাই আমাকে দাদা ভীষণ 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 ঘুরে ঘুরে মাতাশ্রীর বাড়িতে ছেড়ে দিয়ে এসেছিলো। তো সেখান থেকেই কিছু করার নেই, ক্লাস যখন আছে যেতে তো হবেই, তাই কপাল চুলকে চুলকে চলে যাচ্ছিলাম আমি ক্লাসে। আর ভাবছিলাম যে কখন ঘুরে আসবো কখন ঘুরে আসবো, মানে যেতে তো খুব ভালো লাগে না পুজোর সময়, তাই ভাবছিলাম ওটাই মনে হয়। তারপরে ঘুরে এসে আমরা বিকেলবেলা একটু সন্ধ্যা সন্ধ্যা করে আমরা বেরিয়ে পড়েছিলাম, আমি আর দিদি করে, সঙ্গে ভাইও ছিল। আর বেরোনো আমাদের ওই একটাই কাজ, যাও আর দেখো সব কিছু আর হ্যাঁ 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 করো। হ্যাঁ, তাই হ্যাঁ হ্যাঁ করতে আমরা ভালো পারি, কিছু পারি নাই পারি জীবনে, কিছু করতে পারি নাই পারি, হ্যাঁ হ্যাঁ করতে ভালো পারি। তারপরে আমরা ঘুরতে ঘুরতে চলে যাই কলেজ মাঠের দিকে, সেখানে একটু বসি আড্ডা মারি, মানে হাঁটতে হাঁটতে পা হাত তো ব্যথা করে নাকি। তারপরে আমরা হাঁটতে হাঁটতে চলে যাই একটু মাঠের দিকে, সেখান দেখি বিশাল সবাই, আর টাউনের ভেতরে বেশি তো জায়গাও নেই, যেখানে সেখানে তো বোম তো ফাটানো যাবে না, তুড়মিও জ্বালানো যাবে না, তাই একটা ফাঁকা প্লেস সবাই খোঁজে, তাই সবাই একটা জায়গায় হচ্ছে বোম টোম ফাটায়। তো আমরা সেখানে যেই আড্ডা মারছিলাম। তারপর আড্ডা মারতে মারতে ভাবলাম না কিছু একটু ভোজন করে আসি, পেটে তো কিছু দিতেই হবে তাই না, সে মুখে কিছু থোপো আর না থোপো, পেটে তো কিছু থোপতেই হবে তাই না, না মুখে থোপিনি এটা বলাও যাবে না। আর এইসব আমি বেশি খাই না, আর যেটা দেখছো রাক্ষসের মতো হাওয়া করে খাচ্ছি, ওটা শেষ করার জন্য খাচ্ছিলাম, কিন্তু ভিডিওটা দেখার পর আমি ভাবছি যে না, তোমরা বিশ্বাস করবে না, কারণ আমি নিজেই বিশ্বাস করতে পারছিলাম না যে আমি এইসব খাই না, সে যে হারে আমি রাক্ষসের মতো হাঁ করে খাচ্ছিলাম, ঠিক আছে। তাই তোমাদের কনফিউজ হওয়ার কোনো দরকার নেই, আমি প্রথমেই কনফিউজ হয়ে গেছি, তাই তোমরা যা খুশি ভাবতে পারো আর কি। হ্যাঁ, তো কাগজ ফাগজ সব ছিঁড়ে দেখছিলাম, মুখে পুরে নিচ্ছিলাম, কিছু করার নেই। তারপরে ঘুরতে ঘুরতে ভাবলাম যে না, আগে ঠাকুরটা দেখে নিই, তারপরে যা হয় হবে। তার মধ্যে যতগুলো ঠাকুর, মানে সব ঠাকুরই মোটামুটি সব ভালো লেগেছে মেদিনীপুরে, কিন্তু যেই কয়েকটি ঠাকুর ভালো লেগেছে সেই কয়েকটি ঠাকুর। আর এই ঠাকুরটার নাম ফার্স্ট যেহেতু এই ঠাকুরটা দেখেছি, তাই এই ঠাকুরটার নাম বলেছিল যে গদাকালী। ঠাকুরটার নামই গদাকালী, কারণ ওখানটার ওই জায়গাটাকে সবাই এই নামেই চেনে। তারপরে আরও কয়েকটি ঠাকুর ভালো লেগেছিলো, বেশ কিউট কিউট। এই কিউট প্রতিমা এখন এই বছর খুব ভাইরাল হয়েছে, তো এই কিউট প্রতিমাও আমরা আজকে দেখে নিয়েছি। হ্যাঁ, তারপরে একটা ঠাকুর খুব ভালো লাগে। তারপরে তার পাশেই দেখি আরেকটা জায়গা খুব ভালো লাগে, যেটা হলো আমার ভাইয়ের, আমার দাদার জায়গা, ভবঘুরে। হ্যাঁ, রাঁচির মতো। হ্যাঁ, ঠিক আছে। তো ভাইকে বললাম ভাই যাবি? ভাই বললো না যাবো না। তো ঠিক আছে, যেতে হবে না, চল ঘর চল, তোকে ঘরেই রাখবো। হ্যাঁ, দিয়ে এভাবে আমরা রাস্তায় পেরোচ্ছিলাম। আর এটা হলো সেদিনের কালী পুজোর দিন পুজো দেওয়ার লাইন, মানে মারাত্মক লাইন, আমরা দেখে অবাক।
হ্যাঁ, তারপরে আরও যে কয়েকটি প্রতিমা ভালো লেগেছিলো তার প্রত্যেকটির ভিডিও করেছি। এক একটা থিম মেদিনীপুরে খুব সুন্দর তৈরি করেছে, যেগুলোর জন্য আমরা গিয়েছিলাম, দেখেওছি খুব ভালো লেগেছে, বিশাল মন ভালো লেগেছে। হ্যাঁ, আর তোমরাও একটু দেখে নাও, প্রতিমাগুলো সত্যিই অসাধারণ, মানে সে বলার নয়, এত সুন্দর সুন্দর। হ্যাঁ, প্রত্যেকটির কিছু না কিছু মানে বুঝিয়েছে, তো খুব সুন্দর লেগেছিলো। তারপর আমরা তার পরের দিনও একটু ঘুরতে গিয়েছিলাম, ড্রেসটা চেঞ্জ করে, কই ক্যা ইয়াদ রাখেগা, তাই না, এটা বলে আমরা ড্রেসটা চেঞ্জ করে দুজনে পরে চলে গেছিলাম। তারপরে বাড়িতে ফিরি, বাড়িতে ফিরে এসে আমরা মুভি দেখতে দেখতে খাওয়া দাওয়া করি। কারণ কি আর করবো সবাই মিলে বলো, তাই না? তারপরে মুভি একটু দেখি, তারপরে দেখার পরে আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাই। তো এটা ও সরি, আর একটা প্রতিমা বাকি রয়ে গেছিলো, তো সেটাও দেখিয়ে দিলাম। তো আজকের মতো ভ্লগ এখানেই শেষ হয়ে গেছে, ঠিক আছে? গুড নাইট, সবাই ঘুমাবে যাও, টাটা, আবার।